এখন আমরা রমনা পার্কে যাইতেছি।
ব্যস্ততার শহর ঢাকা। এই ঢাকার মধ্যে এই পার্ক একটি অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। রমনা পার্কের প্রায় মধ্যভাগে বিশাল একটি জলাশয়ের উপর কাঠের মাচার তৈরি একটি সরু ব্রিজ রয়েছে। এই ব্রিজ থেকে চারপাশটা দেখতে সত্যি খুব মনোমুগ্ধকর। চারপাশে বিভিন্ন ধরনের গাছপালা এবং জলাশয়ের পানি সত্যি অপূর্ব। এই পার্কে রয়েছে বিভিন্ন ধরনের গাছ। মনে হয় কিছু কিছু গাছ একশো থেকে দেড়শো বছর বয়সীও হতে পারে। বিভিন্ন ধরনের বনজ এবং ফলজ গাছে পরিপূর্ণ এই পার্ক। পার্কের এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য রয়েছে সরু রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে চলেছে অসংখ্য দর্শনার্থী। ঘন সবুজ গাছের ছায়ায় পাখির কিচিরমিচির আর মৃদু বাতাসে হেঁটে চলা সত্যি এক খুবই ভালো অনুভূতি। ঢাকা শহরের ব্যস্ততার মাঝে এ যেন এক স্বর্গীয় অনুভূতি। বিশাল বিশাল গাছের নিচে এক সুন্দর বাগান তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। রাস্তার পাশ থেকে এই ফুল বাগানগুলো দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুল এবং বিভিন্ন ধরনের ফুলের চারা।
এই সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম ছিল রেসকোর্স ময়দান। এই রেসকোর্স তথা বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু প্রায় দশ লক্ষ লোকের সামনে তার বিখ্যাত সাতই মার্চের ভাষণ দেন। বঙ্গবন্ধুর এই সাতই মার্চের ভাষণকে মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের একটি ঐতিহাসিক ভাষণের সাথে তুলনা করা হয়। এই ভাষণের মাধ্যমেই বাঙালি জাতি উজ্জীবিত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। বঙ্গবন্ধুর আঠারো মিনিট স্থায়ী এই ভাষণের দুটি গুরুত্বপূর্ণ উক্তি ছিল, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এবং আরেকটি উক্তি ছিল, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ। এই দুটি বিখ্যাত উক্তির কারণে বাঙালি মুক্তিযুদ্ধের প্রতি আরও উৎসাহী হয়ে ওঠে। বঙ্গবন্ধুর এই ভাষণকে ইউনেস্কো দুই হাজার সতেরো সালের তিরিশ অক্টোবর বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা করে।
আবার আগুন দিচ্ছে।